এই সমস্ত মহিলা মা বোনেরা এই আমলটা করতে পারেন, ইনশাল্লাহ আপনার টাকা পয়সা, ধন সম্পদ, স্বর্ণ গহনা অলংকার কোনো কিছুর অভাব পড়বে না।
এই সমস্ত মহিলা মা বোনেরা এই আমলটা করতে পারেন, ইনশাআল্লাহ আপনার টাকা পয়সা, ধন সম্পদ, স্বর্ণ গহনা অলংকার কোনো কিছুর অভাব পড়বে না।
ওসুদুল বজদুবির মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, একজন গরিব মহিলা ছিল, অন্যের বাড়িতে কাজ করত, জিয়ের কাজ করত, অর্থাৎ কাজের বুয়া ছিল।
ওসুদুল মুসলিমের মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, একজন গরিব মহিলা ছিল, অন্যের বাড়িতে কাজ করত, ঝিয়ের কাজ করত, অর্থাৎ কাজের বুয়া ছিল।
ওই মহিলা মনের মধ্যে বড় আশা, মনের মধ্যে বড় স্বপ্ন ছিল, নিজে তো আলেমা হইতে পারি নাই, আল্লাহর দরবারে মাঝে মাঝেই কান্না করতো।
ওই মহিলা মনের মধ্যে বড় আশা, মনের মধ্যে বড় স্বপ্ন ছিল, নিজে তো আলেমা হইতে পারি নাই, আল্লাহর দরবারে মাঝে মাঝে কান্না করতো।
আল্লাহ, নবীজির হাদিস থেকে শুনেছি, আলেমদের জবান থেকে শুনেছি, একটা সন্তান হাফেজ হলে তার পিতামাতাকে সহ দশ জনকে জান্নাতের মধ্যে নিয়ে যাবে।
আল্লাহ, নবীর হাদিস থেকে শুনেছি, আলেমদের জবান থেকে শুনেছি, একটা সন্তান হাফেজ হলে তার পিতা মাতাকে সহ দশ জনকে জান্নাতের মধ্যে নিয়ে যাবে।
একটা সন্তান হাফেজ হলে পিতামাতার মাথার মধ্যে নূরের মুকুট পরাবেন।
একটা সন্তান হাফেজ হলে পিতা মাতার মাথার মধ্যে পড়াবেন, ওগো মালিক, আমি হাফেজ আলেম হইতে পারি নাই, আমাকে একটা সন্তান দেন, সন্তানটাকে আমি হাফেজ কোরআন বানাবো।
ওগো মালিক, আমি হাফেজ আলেমা হইতে পারি নাই, আমাকে একটা সন্তান দেন, ওই সন্তানটাকে আমি হাফেজে কোরআন বানাবো। মহিলার দোয়া আল্লাহ কবুল করলেন, একটা সন্তান দান করলেন।
মহিলার দোয়া আল্লাহ কবুল করলেন, একটা সন্তান দান করলেন।
সন্তানটা যখন গর্ভে আসলো, স্বামীর ইন্তেকাল হয়ে গেল।
সন্তানটা যখন স্বামীর ইন্তেকাল হয়ে গেল, মহিলা অন্যের বাড়িতে কাজ করে কষ্ট করে সংসার চালায়।
মহিলা অন্যের বাড়িতে কাজ করে কষ্ট করে সংসার চালায়। সন্তানটা যখন আস্তে আস্তে হাঁটতে পারে, কথা বলতে পারে, একদিন বলে, বাবা আমার মনে একটা ইচ্ছা, তুমি রাখবা কিনা বলো।
সন্তানটা যখন আস্তে আস্তে হাঁটতে পারে, কথা বলতে পারে, একদিন বলে, বাবা আমার মনে একটা ইচ্ছা, তুমি রাখবা কিনা বলো।
সন্তান বলে, মা কি ইচ্ছে বলো?
সন্তান বলে, মা কি ইচ্ছে বলো?
বাবা আমি নিয়ত করেছিলাম তোমাকে মাদ্রাসায় পড়াবো, হাফেজ বানাবো।
বাবা আমি নিয়ত করেছিলাম তোমাকে মাদ্রাসায় পড়াবো, হাফেজ বানাবো।
সন্তান বলল, মা আপনি আমাকে মাদ্রাসায় ভর্তি করায়া দেন।
সন্তান বলল, মা আপনি আমাকে মাদ্রাসায় ভর্তি করায়া দেন।
সন্তানকে মাদ্রাসায় ভর্তি করায়া দিল।
সন্তানকে মাদ্রাসায় ভর্তি করায়া দিল।
সন্তান কিছুদিনের মধ্যেই হাফেজ হয়ে গেল।
সন্তান কিছুদিনের মধ্যেই হাফেজ হয়ে গেল।
হাফেজ হয়ে যাওয়ার পরে মাথায় পাগড়ি নিয়ে বাড়িতে আসলো।
হাফেজ হয়ে যাওয়ার পরে মাথায় পাগড়ি নিয়ে বাড়িতে আসলো।
আসবার পরে মাকে বলে, মা আমি হাফেজ হয়েছি, তুমি কি খুশি হও নাই?
আসবার পরে মাকে বলে, মা আমি হাফেজ হয়েছি, তুমি খুশি হও নাই?
মা বুকের মধ্যে সন্তানকে জড়ায়া আনন্দের হাসি হাসলো।
মা বুকের মধ্যে সন্তানকে জড়ায়া আনন্দের হাসি হাসলো।
কিছুক্ষণ পরে সন্তান তাকায় দেখে মা চোখের পানি ছাড়িয়া কান্না করে।
কিছুক্ষণ পরে সন্তান তাকায় দেখে মা চোখের পানি ছাড়িয়া কান্না করে।
সন্তান বলে, মা গো কেন কান্না করো, তোমার দুঃখের কথাটা আমারে বলো।
সন্তান বলে, মা গো কেন কান্না করো, তোমার দুঃখের কথাটা আমারে বলো।
মা বলে, সন্তান আজকে একটা সত্য কথা তোমাকে বলবো, গোপন করে কোনো লাভ নাই।
মা বলে, সন্তান আজকে সত্য কথা তোমাকে বলবো, মা কি বলো?
মা কি বলো? বলে, সন্তান বলে আমার এমন একটা রোগ আছে, বেশি দিন আমি আর বাঁচবো না, তোর তো বাবা নাই, বড় টেনশন হয়, আমার ইচ্ছে ছিল তোরে আলেম বানাবো।
বলে, সন্তান বলে, আমার এমন একটা রোগ আছে, বেশি দিন আমি আর বাঁচবো না, বাবা নাই, বড় টেনশন হয়, ইচ্ছে ছিল তোরে আলেম আলেম বানাইতে লম্বা সময়, কেমনে আলেম হবি, তোর তো গার্ডিয়ান নাই বাবা, আমি মারা যাবো, বেশি দিন বাঁচবো না, আমার তুই দুইটা কথার জবাব দে।
আলেম বানাইতে লম্বা সময়, কেমনে আলেম হবি, তোর তো গার্ডিয়ান নাই বাবা, আমি মারা যাব, বেশি দিন বাঁচবো না, আমারে তুই দুইটা কথার জবাব দে। বলে কি কথা?
কি কথা?
বলে বাবা এক নাম্বার কথা হলো, আমি যখন মরে যাব রে বাবা তুই আমার জন্য দৈনিক এক পারা কোরআন পড়ে পড়ে দোয়া করবি কিনা বল।
বলে, বাবা এক নাম্বার কথা হলো, যখন মরে যাব রে বাবা তুই আমার একবার কোরআন পড়ে পড়ে দোয়া করবি কিনা বল?
বলে মা অবশ্যই দোয়া করব।
বলে মা অবশ্যই দোয়া করবো।
আর মা বলল, বাবা অন্যের বাড়িতে কাজ করে করে এই টাকাগুলো আমি জমাইছি, তোর কাছে রাখ, এই টাকা দিয়ে সৎ ব্যবসা করবি, হারাম কোনো কাজ করবি না।
আর মা বলল, বাবা বাড়িতে কাজ করে করে এই টাকাগুলো আমি জমাইছি, তোর কাছে রাখ, এই টাকা দিয়ে সৎ ব্যবসা করবি, হারাম কাজ করবি না।
সন্তান বলে, মা ঠিক আছে যাও।
সন্তান বলে, ঠিক আছে যাও।
ওই আল্লাহর বান্দির ইন্তেকাল হয়ে গেল।
ওই আল্লাহর বান্দির ইন্তেকাল হয়ে গেল।
ওই ছেলেটা আর লেখাপড়া করলো না, হাফেজে কোরআন, বাজারে দোকান দিয়ে ব্যবসা করে, আর প্রতিদিন মায়ের জন্য এক পারা কোরআন পড়ে পড়ে দোয়া করে।
ওই আর লেখাপড়া করলো না, হাফেজ কোরআন, বাজারে দোকান দিয়ে ব্যবসা করে, আর প্রতিদিন মায়ের জন্য এক পারা দোয়া করে।
ওই জমানার সবচেয়ে বড় আল্লাহর ওলি নামদার মাতর বিন সুহাই রহমাতুল্লাহ আলাই স্বপ্ন যোগে জান্নাতের বাজারে চলে গেল।
ওই জমানার সবচেয়ে বড় আল্লাহর ওলি নামদার বিন সুহাইব রহমাতুল্লাহ আলাইহি স্বপ্ন যোগে জান্নাতের বাজারে চলে গেল।
জান্নাতের বাজারে গিয়ে দেখে বিশাল জান্নাতের বাজার, ওখানে এক মহিলা বিশাল সুন্দর সিংহাসনে বসা, কানের মধ্যে বড় বড় দুল, গলার মধ্যে বড় বড় হার, মাথার মধ্যে স্বর্ণের মুকুট, হাতের মধ্যে বড় বড় চুড়ি আর বালা, দাসীবাদীর অভাব নাই।
জান্নাতের বাজারে গিয়ে দেখে বিশাল জান্নাতের বাজার, ওখানে এক মহিলা বিশাল সুন্দর সিংহাসনে বসা, কানের মধ্যে বড় বড় দুল, গলার মধ্যে বড় বড় হার, মাথার মধ্যে স্বর্ণের মুকুট, হাতের মধ্যে বড় বড় চুড়ি আর বালা, দাসীবাদীর অভাব নাই।
আল্লাহর বান্দা জিজ্ঞাসা করে, কিরে মা, এত নিয়ামত আল্লাহ তোমার কেন দিল?
আল্লাহর বান্দা জিজ্ঞাসা করে, কি রে মা, এত নিয়ামত আল্লাহ তোমার কেন দিল?
সবাই ঈর্ষা করতেছে, এত সম্পদ তোমার আল্লাহ কেন দিল, ইজ্জত সম্মান কেন দিল?
সবাই ঈর্ষা করতেছে, এত সম্পদ তোমার আল্লাহ কেন দিল, ইজ্জত সম্মান কেন দিল?
আল্লাহ তোমাকে রানী বানাইয়া রাখলো।
আল্লাহ তোমাকে রানী বানাইয়া রাখলো।
বলে আল্লাহর ওলি, দুনিয়ার জিন্দেগিতে একটা সন্তান আমার ছিল, সন্তানকে হাফেজ বানাইলাম, অন্যের বাড়িতে কাজ করে করে টাকা জমাইয়া সন্তানের মাদ্রাসায় পড়াইছি।
আল্লাহর ওলি, দুনিয়ার জিন্দেগিতে সন্তান আমার ছিল, হাফেজ বানাইলাম, অন্যের বাড়িতে কাজ করে টাকা জমাইয়া সন্তানকে মাদ্রাসায় পড়াইছি।
সন্তানকে বললাম কোনো চাওয়া পাওয়া নাই, দৈনিক এক পারা কোরআন পড়ে পড়ে দোয়া করবি।
সন্তানকে বললাম, কোনো চাওয়া পাওয়া নাই, দৈনিক এক পারা দোয়া করবি।
আমার সন্তান দৈনিক এক পারা কোরআন পড়ে পড়ে দোয়া করে, এই জন্য আল্লাহ আমাকে জান্নাতে রানী বানায়া রাখছে।
আমার সন্তান দৈনিক এক পারা কোরআন পড়ে পড়ে দোয়া করে, এই জন্য আল্লাহ আমাকে জান্নাতের রানী বানায়া রাখছে।
মা বলো, তোমার সন্তানটার নাম কি?
মা বলো, তোমার সন্তানটার নাম কি?
আমার সন্তানটার নাম অমুক।
আমার সন্তানটার নাম অমুক, কোথায় থাকে?
কোথায় থাকে? অমুক বাজারে দোকানদারি করে।
বাজারে দোকানদারি করে।
আল্লাহর ওলির ঘুম ভেঙে গেল, ঘুম থেকে জেগে ওই বাজারে চলে গেল।
আল্লাহর ঘুম ভেঙে গেল, ঘুম থেকে জেগে ওই বাজারে চলে গেল, গিয়ে দেখে শাটার বন্ধ, ভিতরে কোরআন তেলাওয়াতের আওয়াজ।
গিয়ে দেখে শাটার বন্ধ, ভিতরে কোরআন তেলাওয়াতের আওয়াজ। আল্লাহর ওলি বল, ইফতাহ বাব, হে আল্লাহর বান্দা দরজা খোলো।
আল্লাহর ওলি বলে, ইফতাহ হে আল্লাহর বান্দা, দরজা খুলো।
দরজা খুললো।
দরজা খুললো।
বলে, কিরে আব্দুল্লাহ, তুমি কি দৈনিক তোমার মায়ের জন্য এক পারা কোরআন পড়ে পড়ে দোয়া করো?
বলে, আব্দুল্লাহ, দৈনিক তোমার মায়ের জন্য এক পারা দোয়া করো।
আবার ওই বাচ্চা বলে, ওগো আল্লাহর বান্দা, কি আপনি?
আবার ওই বাচ্চা বলে, ওগো আল্লাহর বান্দা, কি আপনি বলে মাতর বিন সুহাইর, আপনি আমার নাম কেমনে জানেন, আমার আমলের কথা কেমনে জানেন?
বলে, মাতর বিন সুহাইর, আপনি আমার নাম কেমনে জানেন, আমার আমলের কথা কেমনে জানেন? বলে, গতকাল স্বপ্ন যোগে তোমার মাকে জান্নাতে দেখলাম, আল্লাহ তোমার মাকে রানী বানায়া রাখছে।
গতকাল তোমার মাকে জান্নাতে দেখলাম, আল্লাহ তোমার মাকে রানী বানায় রাখছে।
এই কোরআন তেলাওয়াত করে যে দোয়া করে, এই জন্য এই জন্য মা বোনদেরকে বলবো, দুনিয়ায় স্বর্ণ নাই, গহনা নাই, অলংকার নাই, আপনার বান্ধবীর জামাই দামি দামি বান্ধবীর অহংকার অলংকার দিছে, এই জন্য অহংকার করবেন না, আফসোস করবেন না।
কোরআন তেলাওয়াত করে দোয়া করে। এই জন্য মা বোনদেরকে বলবো, দুনিয়ায় স্বর্ণ নাই, গহনা নাই, অলংকার নাই, আপনার বান্ধবীর জামাই দামি দামি বান্ধবীর অলংকার দিছে, করবেন না, আফসোস করবেন না।
আপনার বান্ধবী দুই ভরি তিন ভরি ওজনের হার পরে আপনি কষ্ট নিবেন না।
আপনার বান্ধবী দুই ভরি তিন ভরি হার পরে আপনি কষ্ট নিবেন না।
একটা সন্তানকে হাফেজ বানান, আলেম বানান, একটা ছেলেকে মেয়েকে হাফেজ আলেম বানান, মৃত্যুর পরে জান্নাতে অলংকার অভাব পড়বে না।
হাফেজ বানান, আলেম বানান, একটা ছেলেকে মেয়েকে হাফেজ আলেম বানান, মৃত্যুর পরে জান্নাতে অলংকার অভাব পড়বে না।
এই দুনিয়ার কয়দিনের জিন্দেগি, মরে যাবেন, সব শেষ হয়ে যাবে।
দুনিয়ার কয়েকদিনের জিন্দেগি মরে যাবে, শেষ হয়ে যাবে।
আপনি মরে যাবেন, আপনার নাকের ফুল একজন নিবে, কানের দুল একজন নিবে, আপনার হার একজন নিবে, হাতের বালা একজন নিবে।
আপনি মরে যাবেন, আপনার নাকের ফুল একজন নিবে, কানের দুল একজন নিবে, আপনার হার একজন বালা একজন নিবে।
কিন্তু যখন কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে জান্নাত দিবে, কোনো কিছুর অভাব নাই, অভাব নাই।
কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে জান্নাত দিবে, অভাব নাই, অভাব নাই।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলি, এই ছোট্ট আমল করেন, একটা সন্তানকে হাফেজ বানান, একটা মেয়েকে হাফেজা বানান, আল্লাহ আপনাকে এমন অর্থ দিবে, এমন অলংকার দিবে, অভাব নাই।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলি, এই ছোট্ট আমল করেন, একটা সন্তানকে হাফেজ বানান, একটা মেয়েকে হাফেজা বানান, আল্লাহ আপনাকে এমন অর্থ দিবে, এমন অলংকার দিবে, অভাব নাই।
এই জন্য এই আমল করতে পারলে আল্লাহ দুনিয়া তো ইজ্জত সম্মান দিবে, কবরটা জান্নাতের বাগান হবে, মৃত্যুর পর আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানায়া দিবে।
এই জন্য এই আমল করতে পারলে আল্লাহ দুনিয়াতে ইজ্জত সম্মান দিবে, কবরটা জান্নাতের বাগান হবে, আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানায়া দিবে।
আশ্চর্য, সুবহানাল্লাহ।
আশ্চর্য, সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদের জন্য কত সহজ করছে, এরপর আমরা আল্লাহর হুকুম মানি না।
আমাদের জন্য কত সহজ করছে, এরপর আমরা আল্লাহ।